আপনারা জানেন, গত 15 বছরে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে যে অনিয়ম দুর্নীতি হয়েছে সেগুলো আমাদের সামনে হয়েছে, আমরা দেখেছি। কিন্তু আমরা প্রতিবাদ করার চেষ্টা করেছি। যখনই প্রতিবাদ করার চেষ্টা করেছি আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে, আমাদের বিভিন্নভাবে ট্রান্সফার পোস্টিং করা হয়েছে, যে কারণে যারা সৎ এবং যোগ্য কর্মী তারা কিন্তু সঠিকভাবে কাজ করতে পারে নাই এবং সরকারের একেবারে সহযোগিতায় বাংলাদেশ ব্যাংককে প্রতিষ্ঠানটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এবং আমরা জানেন যে বাংলাদেশ ব্যাংকে শুধুমাত্র কর্মচারী কর্মকর্তারা যারা সৎ অফিসার যারা জয়েন করে তারা অনেক দক্ষ কর্মকর্তা, কিন্তু উপরের নির্দেশনা অনুযায়ী এই দক্ষ কর্মকর্তাগুলোকে তাদেরকে দুর্বল করে ফেলে, তাদেরকে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা তাদেরকে তিরোহিত করে। এই যে সিদ্ধান্ত গ্রহণ করতে না পারার ক্ষমতা, যার কারণে কিন্তু আজকে বাংলাদেশ ব্যাংকে এবং ব্যাংকিং সেক্টরে যে ক্ষয়ক্ষতি হয়েছে, এই যে দুর্নীতি লুটপাট হয়েছে, সেগুলো সব কিছু কিন্তু আমাদের সামনে হয়েছে। এবং ব্যাংকিং সেক্টরের ক্ষতির মধ্যে যে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স, সেই মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের যে ব্যাংকিং ডিভিশন তৈরি করা হয়েছে এবং বাংলাদেশ ব্যাংকের ক্ষমতাকে তিরোহিত করা হয়েছে। এখানে যারা ডেপুটি গভর্নরদের নিয়োগ দেওয়া হয়েছে সরকারের এবং তাদের অনুগত লোকজনকে নিয়োগ দেওয়া হয়েছে এবং সব কিছু তাদের নির্দেশনায় কাজ চলছে, যে কারণে ব্যাংকিং সেক্টরে লুটপাট হয়েছে। এই বাংলাদেশ ব্যাংকে যে সংস্কার আমরা করতে চেয়েছি সেই সংস্কার কিন্তু কাঙ্ক্ষিত সংস্কার আমরা করতে পারছি না, আমরা দেখতে পাচ্ছি না। আমাদের সেই কাঙ্ক্ষিত যারা যে যে পদে আছে তারা কিন্তু সেখানেই থেকে তাদের কর্তৃত্ব অব্যাহত রেখেছে, যে কারণে কিন্তু ব্যাংকিং সেক্টরে কাঙ্ক্ষিত পরিবর্তন আমরা লক্ষ্য করছি না। যে কারণে আমরা চাচ্ছি যে বিগত সরকারের সময় যারা নিয়োগপ্রাপ্ত, যারা স্বৈরাচারী সরকারের সময় নিয়োগপ্রাপ্ত, তাদেরকে অপসারণ করতে হবে। এটা হলো আমাদের এক নম্বর দাবি এবং খুব দ্রুত দ্রুত তাদেরকে চলে যেতে হবে। এবং ব্যাংকিং সেক্টরে বাংলাদেশ ব্যাংকে যে বিভিন্ন জায়গায় পদে পদে যাদেরকে বসিয়ে রাখা হয়েছে তাদেরকেও ট্রান্সফার করতে হবে, কারণ তারা অনেক দক্ষ কর্মকর্তা, অনেক সৎ কর্মকর্তা তারা রয়েছেন, তাদেরকে কাজে লাগাতে হবে। কাজে না লাগাতে পারলে ব্যাংকিং সেক্টরের যে আমূল পরিবর্তনটা দরকার সেই পরিবর্তন আমরা করতে পারবো না। আমাদের মধ্যে এখনও লুকিয়ে থাকা অনেকে আছে যারা এই পরিবর্তনটাকে চাচ্ছেন না, যে পরিবর্তনটা চাচ্ছে না, না কারণে যে ব্যাংকিং সেক্টরে যে ডিপোজিটাররা যারা কান্নাকাটি করতেছে, কেন কান্নাকাটি করতেছে, ব্যাংকিং সেক্টর কেন দুর্বল হচ্ছে? আজকে আমাদের গভর্নর মহোদয়ের একটা স্টেটমেন্টে যে কারণে ব্যাংকিং সেক্টরের ডিপোজিটাররা তারা এখন অস্থির অবস্থা তৈরি হয়েছে। আমাদের গভর্নর মহোদয়কে অবশ্যই সেই বিষয়ে খেয়াল করে আমাদেরকে স্টেটমেন্ট দিতে হবে, পাবলিকের কাছে কীভাবে কমিউনিকেট করতে হবে, একজন সেন্ট্রাল ব্যাংকার হিসেবে সেই কমিউনিকেশনগুলো খুব সুন্দরভাবে করতে হবে, যাতে আমাদের ডিপোজিটাররা ব্যাংকিং সেক্টরে আস্থা রাখতে পারে। এই জন্য আমি বলতে চাই, বর্তমান যিনি গভর্নর আছেন উনি অত্যন্ত সুদক্ষ এবং অর্থনীতিবিদ। ওনার কাছে আমাদের দাবি, যারা এই বিভিন্ন ব্যাংকিং সেক্টরে বিভিন্ন জায়গায় কাজ করতেছে তাদেরকে অপসারণ করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। যে যারা দুষ্কৃতিকারী ছিল, যারা তাদের বিরুদ্ধে তদন্ত করে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা প্রথম দাবি হচ্ছে আমাদের যে স্বৈরাচারী সরকারের সময় নিয়োগপ্রাপ্ত দুইজন ডেপুটি গভর্নর এখনো কর্মরত আছেন, ওনাদেরকে অপসারণ করতে হবে। ওনারা সব জায়গায় সর্বত্র সর্বত্র ওনারা এখনো ইনফ্লুয়েন্স করতেছে, এখনো সৎ অফিসারদেরকে বিভিন্ন জায়গায় নিয়োগ দিচ্ছে, বিভিন্ন জায়গায় পোস্টিং দিচ্ছে, ট্রান্সফার করতেছে।
স্বায়ত্তশাসন, বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন।
তাদের বিরুদ্ধে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলেই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এই অবস্থা কেন চলতে দেওয়া যায় না। এবং 2 নম্বর যেটা হচ্ছে, যারা এস আলম এবং বিভিন্ন যারা গ্রুপ, তাদেরকে যারা সহায়তা করেছে তাদেরকে তদন্ত করে তাদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং তাদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং সৎ এবং দক্ষ কর্মকর্তা যারা আছেন তাদেরকে বিভিন্ন জায়গায় পোস্টিং দিতে হবে, যাতে সুন্দরভাবে তারা কাজ করতে পারে এবং ব্যাংকিং সেক্টরকে এই যে ক্ষতিটা হয়েছে এই ক্ষতিটা পুষিয়ে নিতে পারে।